গণপরিবহনে শৃঙ্খলা ফেরাতে Bus Route Rationalization বা প্রতিটি রুটে নির্দিষ্ট কোম্পানির অধীনে বাস চলাচলের প্রকল্প নেয় সরকার। ৩ বছর আগে পরীক্ষামূলকভাবে মোহাম্মদপুর থেকে ঘাটারচর পর্যন্ত নগর পরিবহন চালু হলেও এখন আর এই সেবার দেখা মেলে না। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি বলছে, Bus Route Rationalization প্রকল্পে মালিক পক্ষের সুবিধার বিষয়টি এখনও পরিষ্কার নয়।
টাকা প্রয়োজন, অর্থ দরকার আছে, তা আমি এগুলো সব জানি। এদের সঠিক পরিকল্পনা যেটা উদ্দেশ্য, যেটা একটা ভালো, আর যেটা আপনার 23টা কোম্পানির গাড়ি আমরা রেশনালাইজ করে মাস দুয়েকের মধ্যে ইনশাল্লাহ শুরু করতে পারবো।
নতুন বাস কিনতে কোনো সরকারি সহায়তার আশ্বাস না পাওয়ার অভিযোগও তাদের।
ওই জায়গাটা ওনারা এখনও সুরাহা দেননি যে বাংলাদেশ ব্যাংক বা অর্থলগ্নি প্রতিষ্ঠান বা সরকারের পক্ষ থেকে কোন পদ্ধতিতে আমরা সহজভাবে এবং কম সুদে গাড়ি পাইতে পারি।
একটি রুটে একটি কোম্পানির বাস চলবে এমন পরিকল্পনার কথা জানান DTCA নির্বাহী পরিচালক।
দিতে হবে। রুট কোনটা হবে হবে না এইটা নিয়ে আমরা মতামত দিচ্ছি, সেটার উপরে তারাও পর্যালোচনা করছে। তবে ওয়ান রুট ওয়ান কোম্পানি, এইটা হলো বেস্ট সলিউশন।
আলোচনার মাধ্যমে প্রতিবন্ধকতা দূর করার চেষ্টা চলছে উল্লেখ করে প্রকল্প পরিচালক জানান, বাস যুক্ত করার শর্তগুলো কঠিন, ন্যূনতম মান বজায় রেখে এই সেবা চালু করতে চায় DTCA.
আমরা মিনিমাম একটা স্ট্যান্ডার্ড রাখতে চাচ্ছি বাসগুলো। শর্ত টর্তগুলো বেশ কঠিন, এগুলো না মানলে নতুন বাস আনা যাচ্ছে না। তো এতে একটু সময় লাগছে। 100টা রুট থেকে এটাকে 50টা বা 60টাতে নামিয়ে আনা, এইখানে 100 জন বা 100টা কোম্পানি যে তাদেরকে আসলে এই যে মিলিয়ে দেওয়া, এটাই ডিফিকাল্ট।
পরিবহন ও সড়ক যোগাযোগ বিশেষজ্ঞ সাইফুন নেওয়াজ বলছেন, যাত্রী সেবার মানোন্নয়ন ও সড়কে শৃঙ্খলা ফেরাতে বাস রুট রেশনালাইজেশনের বিকল্প নেই।
অনেক দেশে আফ্রিকার মতো অনেক দেশে দেখা যাচ্ছে যে এই সিস্টেমের মাধ্যমে তারা গণপরিবহনকে শৃঙ্খলায় নিয়ে আসতে পেরেছে।
এক্ষেত্রে সরকারকে আরও তৎপর হবার পরামর্শ তার।
সেটা বাংলাদেশের মতো একটা জায়গায় আমরা এটাকে প্রায় 10 বছর 15 বছর চেষ্টাই করে যাচ্ছি। এর মানে হচ্ছে যে আসলে সরকারের সদিচ্ছার বড় একটা অভাবের জায়গা রয়েছে, পাশের মালিকদেরও এখানে সহযোগিতা করছে না বলে মনে হয়। এই সিস্টেমে আসতে হলে মালিকদেরকেও কিছু সুবিধা দিতে হবে, যেমন তাদেরকে আলাদা করে বাস চলাচলের জন্য ভালো রাস্তা দিতে হবে, ওই রুটে যাতে অন্য কোনো গণপরিবহন আসতে না পারে সেটা নিশ্চয়তা দিতে হবে, থ্রি হুইলারগুলোকে বন্ধ করতে হবে, অবৈধ যে যান সেগুলোকে বন্ধ করতে হবে, ইন্টারসেকশনগুলোকে এবং যাত্রী ছাউনিগুলোকে ভালো ম্যানেজমেন্ট করতে হবে।
DTCA তথ্য বলছে, বাস রুট রেশনালাইজেশনে সচল রুটের সংখ্যা ৯৫টি, বিআরটিএর হিসেবে ১১০টি আর ডিএমপি ট্রাফিক বিভাগের জরিপে ৬০টি। তিনটি পর্যবেক্ষণ মিলিয়ে বাস চলাচলে এখন পর্যন্ত ৪২টি রুট নির্ধারণ করেছে DTCA. সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।